আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আলী রাহাত জিম্মাদারের পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি আমাদের আখের গুড় নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আখের গুড় বানানো চলতেছে, একেবারে নির্ভেজাল নিরাপদ আখের গুড়। এই গরমে সারাদিনের ক্লান্তি দূর করার জন্য আপনারা আখের গুড়টা খেতে পারেন। এই আখের গুড়টা আপনারা যখন রোদরে যাবেন, ক্লান্ত হয়ে আসবেন, শুধুমাত্র লেবুর একটু রস দিয়ে যখন এই আখের গুড়টা খাবেন, সারাদিনের ক্লান্তি এবং দূর হয়ে যাবে। আর আমরা ইতিমধ্যে জেনে গেছি যে হোয়াইট পয়জন দিয়ে যদি আমরা ইউটিউবে সার্চ করি বা গুগলে সার্চ করি, তাহলে কিন্তু সাদা চিনিটা চলে আসবে এবং এটার ক্ষতিকারক দিক যেটা সেটা কিন্তু চলে আসবে। তো আমরা হোয়াইট পয়জনটাকে অ্যাভয়েড করার জন্য এবং হোয়াইট পয়জনটা, এই সাদা চিনিটা যে এত শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, তো সেটা থেকে বাঁচার জন্য আপনাদেরকে নিরাপদ ন্যাচারাল এই আখের গুড় এবং আখের শরবত, যে আখের যে ঝোলা গুড়, পাটালি গুড়, এটা কিন্তু আপনাদের লাগবে। তো যারা স্বাস্থ্যের জন্য চিন্তা করে মনে করেন যে হোয়াইট পয়জন খেতে চাচ্ছেন না, তাদের জন্য আমরা এই আখের গুড়টা নিয়ে এসেছি, একদম নিরাপদ ন্যাচারাল এবং খুবই এটা উন্নত মানের। এবং আমাদের এই গুড়টা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে কোনো প্রকার ময়লা এবং কোনো আবর্জনা এবং খুব কোনো কিছুই নাই। এটাকে একদম হাইজিন মেনটেন করে একবারে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটা তৈরি করা হয়। আর এটা দেখতে পাচ্ছেন যে একেবারেই প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সবচেয়ে উন্নত মানের অমৃত জাতের যে আখটা, এই আখটা আমরা ব্যবহার করে রস করে আমরা এই আখটা গুড়টা বানাচ্ছি। এই আখের গুড়টা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওতে আপনাদেরকে দেখাতে পারবো। আর আপনারা যারা আখের গুড় চান, নিরাপদ ন্যাচারাল আখের গুড় চান, আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন অথবা আমাদের নাম্বার দেওয়া মেসেঞ্জারের নাম্বারে আপনারা নক করতে পারেন। তো আপনাদেরকে আমরা কথা দিচ্ছি, Jimmadar কখনো আপনাদেরকে ঠকাবে না। তো আমাদের আখের গুড়টা পাবেন একটা হচ্ছে লিকুইড ফর্মে, একটা পাবেন হচ্ছে পাটালি আকারে, আর একটা পাবেন পাউডার আকারে। তো তিন ধরনের আমাদের কাছে গুড় আছে অ্যাভেলেবেল। তো আমরা খুচরা এবং পাইকারি সারা দেশে আমরা ডেলিভারি দিচ্ছি। তো নির্ভয়ে নিরাপদে আপনারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে একটা টাকাও লাগবে না, শুধুমাত্র আপনারা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার কাছে মালটা চলে যাবে। এবং মালটা যাওয়ার পরে আপনারা প্যাকেটটা কাটবেন, কেটে খুলবেন, খুলে চেক করে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পে করে আপনারা মালটা নেবেন। আর যারা পাইকারি নিতে চান সরাসরি আমার সঙ্গে কথা বলতে হবে এবং পাইকারির ব্যবস্থা আছে। তো আপনাদের কাছ থেকে আমি এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।